প্রথমবারের মতো সরকারি চাকুরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিচ্ছে অন্তর্বর্তী সরকার। নিচের গ্রেডের কর্মচারীরা বেশি হারে এ ভাতা পাবেন। সর্বনিম্ন ৪,০০০ আর সর্বোচ্চ বেতন বাড়বে ৭,৮০০ টাকা।
সরকারি চাকরিকে বলা হয় সোনার হরিণ, অথচ এই ঊর্ধ্বগতির বাজারের মূল্যে এই সোনার হরিণকে গ্রাস করে ফেলছে। বাংলাদেশে 2025 সালে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার সংক্রান্ত সর্বশেষ আপডেট অনুযায়ী সরকার নতুন মহার্ঘ ভাতার কাঠামো গঠন করেছে। মহার্ঘ ভাতার হার গ্রেড অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেডে মূল বেতনের 20%, 11তম থেকে 20তম গ্রেডে মূল বেতনের 25%। এই ভাতা কাঠামো অনুযায়ী সর্বনিম্ন ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা বেতন বৃদ্ধি হতে পারে। কার্যকারিতা: এই মহার্ঘ ভাতা 2025 সালের ১ জুলাই থেকে কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। তবে এই সম্পর্কিত গেজেট প্রকাশ হবে। অনেক নিউজ পোর্টাল ঘেটে দেখা যাচ্ছে গেজেট যত দ্রুতই প্রকাশ হোক না কেন ১ জুলাই থেকে এটি কার্যকর হতে পারে। কারা এই ভাতা পাবেন সে সম্পর্কে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। জানিয়েছেন, সরকারি চাকরিতে নিয়োজিত সব কর্মকর্তা কর্মচারী, এমনকি অবসরে যাওয়া কর্মীরাও এই ভাতার সুবিধা পাবেন। অতিরিক্ত বাজেটের প্রস্তাব: এই মহার্ঘ ভাতা বাস্তবায়নের ফলে সরকারের অতিরিক্ত বাজেট খরচ হবে। যদি 20% মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে অতিরিক্ত প্রায় ১৬,৩১৬ কোটি টাকা ব্যয় হবে, আর 30% দেওয়া হলে অতিরিক্ত প্রায় ২৪,৪৭৪ কোটি টাকার প্রয়োজন হবে। এখন প্রশ্ন থাকছে, মহার্ঘ ভাতার এই প্রজ্ঞাপনটি কবে নাগাদ প্রকাশ করবে? সে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনের ব্যাপারে বাংলাদেশ সরকার 2025 সালের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতার ঘোষণা করার পরিকল্পনা করেছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, এই ঘোষণা 30শে জুন 2025 তারিখের আগেই দেওয়া হবে, অর্থাৎ প্রজ্ঞাপনটি হয়তো এই জুন মাসের নতুন বাজেটের আগেই প্রজ্ঞাপনটি জারি হবে এবং নতুন বাজেটে তাদের কত পার্সেন্ট ঘোষণা সে সম্পর্কিত বিস্তারিতভাবে জানা যাচ্ছে। তবে আজ ৪ মে 2025 পর্যন্ত সরকারিভাবে কোনো প্রজ্ঞাপন গেজেট প্রকাশ করা হয়নি। তবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট http://www.dpp.gov.bd এই ওয়েবসাইটে নতুনভাবে একটি প্রজ্ঞাপন গ্যাজেট হয়তো অতি শীঘ্রই প্রকাশ হবে। সেই গ্যাজেট ভিডিও এবং প্রতিনিয়ত আপডেট ভিডিও জানতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। মহার্ঘ ভাতার বিষয়ে বিশেষজ্ঞদের মতামত কি বলছে আমরা একটু দেখে আসি।
না, এখন এগুলো আমি বন্ধের ব্যাপারে সে কোনো রেলের কিছু ইসে ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। কারণ হয় কি, প্রত্যেকেরই দাবি দেওয়া, একাধিক দাবি দেওয়া থাকে, তাই না? তারা বলেছে এই দিতে হবে, ওভারটাইম অ্যালাউন্স দিতে হবে, পেনশন। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিয়েছি আমরা দিয়েছি।